আমার বন্ধু হতে চেয়েও না। গর্ভে নিস্তব্ধতা ভেদে জন্মলগ্ন হতে অলীক পৃথিবীতে আগুন লিখেছি ভাগ্যে। বঞ্চনা ও আশাহত পরিহাসের দাবানলে শিখেছি বজ্রমুষ্টি, হয়েছে কঠিন বিবর্ণ। আমাকে প্রেমিক হতে বলো না। হয়তো বলবে আমি অহংকারী, আত্ম অভিমানী। আমি বলবো আত্মসংযমী। ফিকে কাজলের ফাঁকে প্রেম মোহ দৃষ্টি এখন আর আমার হৃদয় ভেদ করে না। জানতে চেয়েও না আমার শরীরের প্রতিটি লোম রন্ধ্রের মর্মভেদী যন্ত্রণা। আমার বন্ধু হতে চেয়েও না, আমাকে প্রেমিক হতে বলো না। কষ্ট পাবে, শুধু এইটুকু থাক, তোমার হাসির কলতানে কেটে যাক আমার আগামী আলোকবর্ষ। আমি যে বিরহী প্রেমী, ভালোবাসা দিতে নেই। তুমি হাসলেই হাসব, ভেসে যাব মান্দাসে, নতজানু হয়ে কুড়িয়ে নেব তোমার বিন্দু বিন্দু প্রেম মোহ অকপটে। এক মুঠো সীমাহীন ভালোবাসা না হয় তোলা থাক অমলিন স্মৃতির ক্যানভাসে। তৃষ্ণার্ত পরীক্ষার বলয়ে দিয়েছি চেকমেট ভাগ্যের বলি রেখা। শুধু এইটুকু, আমাকে প্রেমিক হতে বলো না, আমাকে প্রেমিক হতে বলো না, আমাকে প্রেমিক হতে বলো না।